নমস্কার, আমি চৈতালি, Sonar Torir Bagan o Bari-র একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমাদের বাগানের ভিডিও দেখেন তারা জানেন যে এই সমস্ত গাছের কাটিং আমার মা নিজের হাতে করেন। আমাদের বাগানের ভিডিও দেখে অনেকেই অনুরোধ করেছেন মা কিভাবে হেজ কাটিং করেন তার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে মা বাগানের হেজ কাটিং করবেন, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। খুব রোদের কারণে হেজগুলো বড় হয়ে গেছে, কিন্তু কাটা হচ্ছিল না। বৃষ্টির পরে আজকে একটু রোদের তেজ কম, তাই মা আজকে বাগানে এসেছেন হেজ কাটিং করতে। এই কাঁচি দিয়েই মা হেজ কাটিং করেন। এখন এগুলো অনলাইনে খুব সহজেই পাওয়া যায়, কিন্তু প্রথম যখন মা কাটতেন তখন মেদিনীপুরে একটা দোকান থেকে কিনে নিয়ে আসতেন। মা একদম কাঁচি হাতে রেডি হেজ কাটিং করার জন্য। মায়ের বয়স এখন 68 বছর, কিন্তু খুবই এনার্জি মায়ের। বাগানের সমস্ত কাজ নিজের হাতে করেন। এই যে হেজ কাটিং শুরু করেছেন, আর এই যে দেখুন কাটিং করতে করতে ডালগুলো ফেলছেন, এই ডালগুলোই আবার লাগিয়ে দিলে এরকমই হেজ তৈরি হবে। আমাদের হেজেরও যেখানটা ফাঁকা হয়তো হয়ে গেছে, এই ডালগুলোই আবার লাগিয়ে দেওয়া হয়। প্রথম যখন মা হেজ তৈরি করেছিলেন এইভাবেই করেছিলেন। যারা আপনারা প্রথম হেজ করবেন তারা এরকম ছোট ছোট ডাল লাগিয়ে যখন একটু বড় হবে দুপাশে দড়ি বেঁধে দেবেন, তাহলে কি হবে, দড়ির বাইরে গাছগুলো বেরোতে পারবে না, আর যেগুলো বেরোবে সেগুলো কেটে ফেলবেন, আর ওপরের অংশেও যেগুলো বাড়তি হবে সেগুলো কেটে দেবেন। এইভাবে বেশ কিছুদিন দড়ি বেঁধে রাখবার পর দেখবেন এরকম লম্বা যে শেপটা চলে এসেছে। আমাদের যেহেতু অনেক দিন হয়ে গেছে তাই আর দড়ি বাঁধবার প্রয়োজন পড়ে না। এই হেজটা আমাদের 10 বছর আছে, তার আগে অন্য গাছের হেজ ছিল। তো মা এই যে কাটিং করছেন, কাঁচিটা মাঝে মাঝে একটু আটকে যায়, যে গোল মতো অংশটা রয়েছে ওটা একটু ঘুরিয়ে দিলে আবার ঠিক হয়ে যায়। তো হেজ কাটিং করার পর সবচেয়ে যেটা একটা বড় কাজ যে বাগান পরিষ্কার করা। তো মা ওদিকে গাছ কাটিং করছেন আর এদিকে আমার পরিষ্কার করাও শুরু হয়ে গেছে। এই ছোটো ছোটো ডালপালাগুলো পড়ে সেগুলোকে পরিষ্কার করে নিয়ে আমি এগুলোকে সমস্ত আমাদের বাড়ির পেছনের দিকে যে বাগান সেখানে বস্তায় করে সমস্ত ডালপালাগুলো আমি ফেলে দিয়ে আসবো। সেখানে আবার পাতা পচা সারটা তৈরি হবে, পরে ওই সারই আবার বাগানে এনে মা দেবেন। আসলে বাগান রাখাটা খুবই একটা পরিশ্রমের কাজ। ধরুন এই গাছ কাটিং করা, তার সাথে সেগুলোকে পরিষ্কার করা, আর বর্ষাকালে তো 15 দিন অন্তরই হেজ কাটিং করতে হয়, শীতকালে যেমন এক মাস পর করলেই চলে। দুজনে মিলে করি বলে অনেকটা সহজ হয়। তো আমার বাগানের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। পরের ভিডিওতে আপনাদেরকে রঙ্গন গাছ কীভাবে মা কাটিং করেছে তার ভিডিও দেব। তো দেখা হবে পরবর্তী ব্লগে আপনাদের সাথে।